বন্ধুরা, আজ আপনাদের এমন এক প্রাচীন ও ঐতিহাসিক স্থাপনা দেখাতে নিয়ে যাচ্ছি, যে স্থাপনাটি 500 থেকে 550 বছর ধরে মুঘল আমলের ইতিহাস বহন করে চলছে। এছাড়াও এই ভিডিওতে তুলে ধরব সুদূর পশ্চিমবঙ্গ থেকে কিভাবে একজন সুফি সাধক জনমানবহীন বিশাল জঙ্গলে আশ্রয় নিয়ে ইসলাম প্রচার করার মাধ্যমে সেই জঙ্গলময় স্থানে জনবসতি তৈরি করলেন সেই ইতিহাস। হ্যাঁ বন্ধুরা, আজ আমি যাচ্ছি ভোলার Banglabazar ঐতিহাসিক কাজীবাড়ির শাহী মসজিদে। আপনারা অনেকেই Banglabazar কাজীবাড়ির শাহী মসজিদ দেখেছেন, কিন্তু জানেন কি এই মসজিদের পাশেই ঘুমিয়ে আছেন ইসলাম প্রচারের এক ধারার সূচনা করা মানুষ, আর তার আশেপাশে সেই ধারার ছায়ায় থাকা অগণিত নিঃশব্দ আত্মা। ভোলার Banglabazar মাটির সাথে জড়িয়ে আছে কাজী শাহ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাইহের ইতিহাস। অজানা বেশ কিছু তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। স্থান কাজীবাড়ির শাহী মসজিদ। এখানকার প্রাচীন ইতিহাস 500 বছরের পুরনো এবং সমৃদ্ধ। 500 বছরের পুরনো এই মসজিদটির নির্মাণশৈলী অপূর্ব। টেরাকোটার সূক্ষ্ম ডিজাইনে মসজিদটির প্রতিটি দেয়ালে তুলে ধরা হয়। কাজী শাহ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাহি যখন ভোলার Banglabazar আসেন, সেই সময় ভোলা জেলা নামে কোনো প্রশাসনিক অঞ্চল ছিল না। পুরো এলাকা তখন ইলিশাচর ও দক্ষিণ গৌড়ের নদীবেষ্টিত দ্বীপসমূহ নামে পরিচিত ছিল। ভোলা বরিশাল অঞ্চল তখন মূলত ছিল জঙ্গল, নদী ও জলাভূমির দেশ। এখানে মানুষের সংখ্যা খুবই কম ছিল। পুরো ভোলা অঞ্চলে তখন মাত্র 10 থেকে 15 হাজার মানুষ ছিল বলে ইতিহাসবিদদের ধারণা। কাজী শাহ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন সুফি ও ইসলামী বিচারক। 15 থেকে 16 শতকে বাংলায় ইসলাম দ্রুত বিস্তার লাভ করে, বিশেষ করে নদীবেষ্টিত দক্ষিণাঞ্চলে বরিশাল ও ভোলা অঞ্চল। সেই সময় সুলতানি প্রশাসন ইসলামী বিচার ব্যবস্থা চালাতে বিভিন্ন অঞ্চলে কাজী নিয়োগ করত। সেই ধারাতেই কাজী শাহ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ও তার অনুসারীরা Banglabazar এলাকায় বসতি স্থাপন করেন। তাদের আবাসস্থলই পরবর্তীতে পরিচিত হয় কাজীবাড়ি নামে। ইতিহাস অনুযায়ী কাজীবাড়ি এলাকাটি গড়ে ওঠে 15 শতকের শেষ ভাগে বা 16 শতকের শুরুতে, অর্থাৎ আজ থেকে প্রায় 500 থেকে 550 বছর আগে। তখন ভোলা ছিল নদী ও বন জঙ্গলে ঘেরা এক অজানা অঞ্চল, যেখানে ইসলাম প্রচারের জন্য কিছু সুফি ও কাজী পরিবার বসতি স্থাপন করেন। কাজী শব্দটি এসেছে আরবি কাদি থেকে, যার অর্থ বিচারক বা ইসলামী আইন বিশেষজ্ঞ। Banglabazar কাজীবাড়ির প্রাচীন পরিবারগুলোর পূর্বপুরুষ ছিলেন ইসলামী আইনজ্ঞ ও সুফি। তারা শুধু ধর্মীয় বিচার করতেন না, স্থানীয় মানুষকে ইসলাম ধর্মেও দীক্ষা দিতেন। তাদেরই উদ্যোগে তৈরি হয় কাজীবাড়ি জামে মসজিদ, যা আজও নিঃশব্দে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে।
মসজিদটি ছিল এক গম্বুজ বিশিষ্ট ছোট জামে মসজিদ, যার নির্মাণ সামগ্রীতে ব্যবহার করা হয়েছে পোড়ামাটির ইট, চুন, সুরকি, গুড় ও খয়েরা মিশ্রণ। দেয়ালটি প্রায় 3 ফুট পুরু। ইটের গাঁথনি খুব শক্ত ও ঘন। ছাদ এক গম্বুজ অর্ধবৃত্তাকার আকারের। মাটির স্তরে কিছু অংশ আংশিক ধসে গেছে। মসজিদটির প্রবেশদ্বার পূর্বমুখী মূল দরজা। পূর্ব পাশে ছোট ছোট দুটি খোলা জানালা রয়েছে। ধারণা করা হয় এটা নির্মাণ হয়েছিল 1550 থেকে 1600 খ্রিস্টাব্দে, অর্থাৎ এই স্থাপনা আজও প্রায় 500 বছরের পুরনো। এটি ছিল ভোলা ইসলাম প্রচারের প্রাচীন কেন্দ্রগুলোর একটি। মসজিদটি ও কাজীবাড়ি এলাকা আশেপাশের গ্রামগুলোর ধর্মীয়, সামাজিক ও শিক্ষাগত কর্মকাণ্ডের কেন্দ্র ছিল। স্থানীয় প্রবীণরা বলেন, এই মসজিদ থেকেই প্রথম আজান শোনা যায় ভোলার দক্ষিণাঞ্চলে। গম্বুজটি ছিল একেবারে প্রাথমিক ইসলামী স্থাপত্য দ্বারাই তৈরি। কোনো শান বা মিনার ছিল না, বরং মাঝখানে একটি অর্ধবৃত্তাকার গম্বুজ, যা ভেতরের দিকে নরম বক্রাকার খিলান তৈরি করছে। এটি দেখতে অনেকটা গৌড়ের ছোট মসজিদগুলোর মতো। পশ্চিম দেয়ালে আছে একটি বড় মেহরাব, যা অর্ধবৃত্তাকার, ভিতরের দাগ কাটা চুনের অলঙ্করণ। মেহরাবের কিনারায় ছিল খোদাই করা ফুল, লতা আর জ্যামিতিক রেখা, যা এখন সময়ের সঙ্গে সঙ্গে ক্ষয়ে গেছে। এখন মসজিদটি একটি বড় সুপারি বাগানের মধ্যে প্রকৃতির মাঝে নিস্তব্ধ হয়ে আছে। এখন আর নামাজ হয় না, কিন্তু প্রতিটি ইট আজও ইতিহাসের নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। ইতিহাস বলছে কাজী সাহেব একা ছিলেন না, তার সঙ্গে গৌড় অঞ্চল থেকে আরও কয়েকজন দরবেশ ও আলেম এসেছিলেন, যারা ইসলাম প্রচারের কাজে তাকে সহায়তা করতেন। স্থানীয় বয়োজ্যেষ্ঠদের মতে তাদের মধ্যে দুজনের নাম প্রজন্ম ধরে মুখে মুখে চলে এসেছে। স্থানীয় বয়োজ্যেষ্ঠরা বলেন, কাজী শাহ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাইহির পর তার একজন শিষ্য ছিলেন, তার নাম হলো শাহ আলাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যিনি কাছাকাছি অঞ্চলের ইসলাম প্রচার করতেন। তার সমাধি নাকি Banglabazar এর পশ্চিম দিকে নদীর পুরনো ঘাটের পাশে ছিল, কিন্তু সময়ের সাথে নদী ভাঙনে জায়গাটি বিলীন হয়ে গেছে। এ কারণে এখন আর তার কবরের কোনো চিহ্ন নেই। তবে স্থানীয়ভাবে তাকে ছোট পীর সাহেব বলে মনে রাখা হয়। বাইরের দেয়ালে ছিল ইটের কারুকাজ, যেখানে ইটগুলো কিছুটা উঁচু কিছুটা নিচু করে সাজানো, ফলে সূর্যের আলো পড়লে ছায়ার খেলা তৈরি হয়। কিছু স্থানে আজও সেই ত্রিভুজ আকৃতি ইটের রেখা ও ফুলের নকশা দেখা যায়। মাটির নিচে পোড়ামাটির টালি বসানো ছিল, যা আজ অনেকাংশে হারিয়ে গেছে। কিছু জায়গায় এখনো মেঝের নিচে সেই টালির ভাঙা টুকরো পাওয়া যায়। এই পোড়ামাটির ইটের ব্যবহার প্রাচীন গৌড়ী স্থাপত্য। এক গম্বুজ ও মোটা দেয়াল আফগান শাসনের গ্রামীণ মসজিদ দ্বারা ফুলের নকশা ও লতাপাতা ইসলামী কারুকার্যের স্থানীয় রূপ। মেহরাবের খিলান প্রাচীন বরেন্দ্র ও মোগল সংমিশ্রণ। অর্থাৎ এই মসজিদের গঠন দেখলে বোঝা যায় এটি গৌড়ী ও আফগান স্থাপত্যের সংমিশ্রণ, যা দক্ষিণ বাংলার সবচেয়ে পুরনো ইসলামী শিল্পরীতির এক নিদর্শন।
মসজিদটি এখন সক্রিয় নয়, নামাজ হয় না। চারপাশে বড় সুপারি বাগান, গাছের শিকড় ও শ্যাওলা পুরো দেওয়াল ঢেকে ফেলেছে। ভেতরের গম্বুজের কিছু অংশ ভেঙে পড়েছে, কিন্তু মূল কাঠামো এখনও ঠিক আছে। স্থানীয়রা একে পুরাতন কাজীবাড়ি মসজিদ নামেই চেনেন এবং এটি স্থানীয়ভাবে আধ্যাত্মিক স্থান হিসেবে শ্রদ্ধার চোখে দেখা হয়। এটি ভোলা জেলার সবচেয়ে পুরনো ইসলামিক স্থাপত্যগুলোর একটি। নির্মাণশৈলী প্রমাণ করে ইসলাম ও সুফি সংস্কৃতি এই অঞ্চলে ১৬ শতকের মাঝামাঝি সময়ে পৌঁছে গিয়েছিল। বন্ধুরা, এই পুরনো দেয়াল, এই ইটগুলো হয়তো আজ কথা বলে না, কিন্তু সময়ের প্রতিটি দাগে লুকিয়ে আছে প্রার্থনার ধ্বনি আর সেই মানুষগুলোর নিঃশব্দ ভালোবাসা, যারা একদিন এই মাটিতে আলো জ্বালিয়েছিলেন। এই বাতাসে, এই গাছের ছায়ায় হয়তো আজ অনুভব করা যায় তাদের উপস্থিতি। ভোলা জেলার Banglabazar এ দাঁড়িয়ে থাকা এই মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের অতীতের নিশান, আমাদের বিশ্বাসের প্রতীক, আমাদের অস্তিত্বের গল্প। তাই যদি কখনো এখানে আসো, একটু নীরব হয়ে দাঁড়িয়ে থেকো, চোখ বন্ধ করো, মনে হবে সময় থেমে গেছে আর ইতিহাস তোমার পাশে নিঃশব্দে ফিসফিস করে বলে যাচ্ছে, আমি এখনো বেঁচে আছি এই মাটির নিচে।